আসসালামু আলাইকুম, Saber Hossain vlog আপনাদেরকে স্বাগতম। আপনাদের জন্য নিয়ে এলাম নতুন একটা ভিডিও। এই ভিডিওটা যদিও নতুন না, আমি আগেও এটা একটা ভিডিও করেছিলাম। তো এটা হচ্ছে দোহার দুবলি বাজার মরিচপট্টি। যেমন এই পাশে হচ্ছে চুড়াইন পড়ছে, এই পাশে পড়ছে চুড়াইন, আর ওই পাশে পড়ছে দোহার মরিচ মরিচপট্টি পড়ছে ওই পাশে, আবার ওই পাশে পড়ছে দুবলি, দুবলি এই পাশে পড়ছে গুয়াঘাটা ডেঙ্গা। হ্যাঁ, তো এই এই চকের মাঝখানে আছে। এখন যদি আমি দোহার ও যদি ওদিক থেকে দাঁড়াই, ওদিক থেকে যাই, তাহলে আমি দোহার দিয়ে ঢুকলাম, ঠিক আছে। আর এখন আমি আছি বর্তমানে নবাবগঞ্জের দিকে। তো এই চকটার মাঝখানে কিছু বেশ কিছু জমি আছে। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন, ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট আপনাদের মতামতটা জানাবেন আর শেয়ার করে দিবেন। তো একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখার চেষ্টা করেন, সাথে থাকেন, দেখতে থাকেন ভিডিওটা। এই যে দেখছেন এই বাড়িঘর, এই বাড়িঘরের ডান দিকে দেখছেন, এই বাড়িঘরের ঠিক বাম পাশে নামার জমিগুলোই কিন্তু, এই বাড়িঘরের ঠিক বামের নামার জমিগুলোই। আর আমি একটা কথা বলে দেই যে আমি যেখানে ভিডিও করি আমার বাড়ি কিন্তু এইখানে না। যেমন ধরেন যে যেখানে কাজ করবে সেইখানেই কিন্তু যে তার বাড়ি হতে হবে তা কিন্তু না। এই যে দেখেন এই বাড়িগুলোর ডান দিকের নামার চকটা, এই যে দেখছেন চকটা, তা কিন্তু না। যেমন ধরেন কি এমনও মানুষ আছে কাজের জন্য কিন্তু দুবাই সৌদি আরব যায়, তার মানে কি তার বাড়ি ওইখানেই। আমি এইখানে ভিডিও বানাই বানিয়ে ছাড়ছি, তার মানে কি আমার বাড়ি এইখানেই হইতে হইব? আমি কি আমি কি এইখানে প্রতিদিনই থাকবো? আমি কি জমি ধইরা দাঁড়ায় থাকবো এইখানেই প্রতিদিন? অনেকে মনে করেন যে আমার বাড়ি এইখানেই, আমি জমির পাশেই আমি খাই দাই ঘুমাই, এরকম। এক মহিলা আমাকে ফোন দিয়ে বলতেছে যে আমরা আসতেছি, আপনি থাইকেন। ও মা, ভিডিও ছাড়ছি কবে, কোন কোন দিনকার ওইখানে উনি আসতেছে, আমি আমি থাকবো। বলে আমি আমার বাড়ি ওইখানে। বলে কি যে আপনি বাড়ি তাইলে তাহলে এই জন্য আপনার ভিডিও দেখি না, হ্যান ত্যান, মানে ওনার মাথায় গেল নষ্ট হয়ে। তো যাই হোক, আমার বাড়ি এইখানে না, আমি থাকি ঢাকাতে, ঢাকা কেরানীগঞ্জে থাকি। তো এই যে দেখছেন ঈদগাহের মাঠটা, তো এই যে ঈদগাহের মাঠটা, আবার এই প্রাইমারি স্কুল, এখানে কিন্তু লোকালয় আছে, বাড়িঘর আছে, বাড়িঘর আছে। কম দামি জমি বলে যে বাড়িঘর থাকবে না তা কিন্তু না। এই যে দেখছেন এ বেশ কিছু ছাগল চড়তেছে, ভাইরাল, এই যে শিক্ষিত ছাগল স্কুলের মাঠে আছে। স্কুলের মাঠে থাকলে নাকি ওই যে ঘাস খাইলে যে পড়ালেখা শুনে মাস্টারদের শিক্ষিত ছাগল হয়ে যায়। যাই হোক, তো এই যে ব্রিজটার কাছ থেকে, এই যে পাশ থেকে রাস্তাটা নেমে গেছে। এইখানে আসার আমি লোকেশন বলে দেই, আপনারা আসবেন, এসে দেখবেন, ঘুরবেন, তারপরে জমি নেবেন। এখানে আসতে হলে আমাকেই লাগবে না, আপনারা এসে ঘুরে দেখেন। একটা জমি কিনতে হলে এমনিও দুই তিন বার যেতে হয়, ঘুরে দেখতে হয়। হ্যাঁ, আপনার চলে কি না, চলবে কি না, মনের সাথে মিলবে কি না, এসে দেখবেন আগে, তারপরে তো যায় কেনা বেচা। এটা হচ্ছে এটা হচ্ছে চূড়াইন পড়ছে, হ্যাঁ চূড়াইন। আবার যদি আপনারা দেখেন একদম এই বরাবর চূড়াইন যান তাহলে আকারবাগ, হ্যাঁ আকারবাগ। আবার যদি মনে করেন এই যে ডান দিক থেকে যান, ওই যে গ্রামটা ঠিক ওই সোজা বরাবর দুবলি চলে গেছে। হ্যাঁ, ওই যে গাছগুলো দেখছেন দূরে, ওগুলা দুবলি। আবার যদি মনে করেন এই যে এই পাশটা কিন্তু মরিচপট্টি, হ্যাঁ ওই যে এই যে দেখাই আমি আপনাদেরকে, এই যে সাদা একটা মসজিদের মতো, মসজিদই সম্ভবত। এই পাশটা কিন্তু চলে গেছে মরিচপট্টি। এইখানে শর্টকাটে আসতে হলে আপনারা গুলিস্তান, গুলিস্তান থেকে বাসে উঠবেন, ওই জয়পাড়ার বাস পাওয়া যায় বা গালিম নবাবগঞ্জের বাস পাওয়া যায় টিকেরপুরে, অথবা যদি দোহা জয়পাড়ার বাসে উঠে জয়পাড়া বাসে উঠেন তাহলে আপনারা গালিমপুরে এসে নামবেন। গালিমপুরে নেমে আপনারা ওইখান থেকে রিক্সা নিবেন, বলবেন যে কামারখোলা মাদ্রাসার সামনে যাব, এটাই হচ্ছে কামারখোলা মাদ্রাসা। তো এখানে এসেই আপনারা এই যে এগুলো দেখেন। আপনারা একদিন আগে আসেন, আমাকে জানতে হবে এমন কোনো কথা না। আমি থাকি ঢাকা, আপনারা যদি মনে করেন দশজন মানুষ বলেন যে ভাই চলেন, দশজনের সাথে তো আসাটা সম্ভব না। আগে আচ্ছা যাওয়া আসলাম আপনার দশজনের সাথে, দশজনই বলবেন কি যে না ভাই আমি তো মনে করছিলাম এটা বুঝি মতিঝিলের পাশেই বুঝি, গুলশানের পাশেই বুঝি। হ্যাঁ, এই যে দেখছেন মাদ্রাসাটা, ঠিক এই যে এই মাদ্রাসাটার এই একটু আগে বাড়লেই যদি এখান দিয়ে আসেন একটা কালভার্ট আছে, এই কালভার্টটার কিন্তু এটা কিন্তু একটা খাল, হ্যাঁ খাল পার হয়ে এসেছে। তো এই যে দেখছেন এই একটা রাস্তা, এটা হচ্ছে খালের পাশ দিয়ে একটা রাস্তা বাঁধা হয়েছে, রাস্তাটা নতুন। তো এই যে এই যে বাড়িগুলো এখানে, এগুলো কিন্তু এই যে নতুন দেখেন, এই যে একটা বাড়ি করছে নতুন, তারপরে এই যে এখানে একটা, এই যে এখানে একটা ই বাঁধা আছে নতুন। হ্যাঁ, আবার এই যে দেখেন এখানে একটা কারেন্ট টানা আছে, এই যে দেখেন কারেন্ট, এখানে বাড়ি না হইলে কিন্তু কারেন্ট আসে না। এই যে দেখছেন বাড়ি হয়েছে, কারেন্ট এই যে আসছে, এই যে ওই যে একটা বাড়ি হয়েছে দেখছেন, ওই যে একটা বাড়ি এটাও নতুন, এই যে কারেন্ট, এই যে পিলার নিয়েছে কারেন্টে। তো এই যে রাস্তাটা দেখেন, এখন বর্ষাকাল তো বৃষ্টির জন্য কাদা প্যাক কাদা হয়, তো এরা খুবই কষ্ট করে যাতায়াত করে বর্ষার সময়। দেখেন এই যে জুতো দেখেন, এই যে দেখেন জুতো রাখা, এখানে জুতো রেখে তারপর বাসায় গেছে সম্ভবত। হ্যাঁ, তো এই যে দেখছেন, তো এই যে বাড়িটা, ঠিক এই বাড়িটা দাঁড়াইলেই এই যে এই যে এইদিকে চকে ওই পাশটা হচ্ছে দুবলি বাজার, এই যে এই পাশটা হচ্ছে দুবলি বাজার, আর এই যে এই এই পাশটা হচ্ছে ওই যে সাদা বিল্ডিং এর মতো একটা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে মরিচপট্টি। হ্যাঁ, ঠিক এই যে এই যে একটা হচ্ছে এই যে এই যে এটা হচ্ছে চুড়াইন আকার বাগ। আর ঠিক এই যে এই ওই যে ওই পাশ থেকে মরিচপট্টি থেকে কাছে তো বেশ কিছু জমি এইখানে আছে। যেমন মনে করেন জমিটা আট বিঘা আছে, আট বিঘা থেকে পাঁচ বিঘা অলরেডি বুকিং হয়ে গেছে, পাঁচ বিঘার একটু বেশি বুকিং হয়েছে, এখন প্রায় দুই বিঘার মতো আড়াই বিঘার মতো আছে, পঁয়ত্রিশ শতাংশে বিঘা। হ্যাঁ, তো ওই ওই জমি থেকে যেমন একখানে না, কোনোটা নয় শতাংশের একটা প্লট আছে, আবার কোনোটা আপনার মনে করেন আঠারো শতাংশ, কোনোটা বিশ শতাংশ, কোনোটা চোদ্দো শতাংশ। তো এইরকম বেশ কিছু প্লট আছে, হ্যাঁ ছোট ছোট। আর যদি পুরোটা একজনে নিতে চান, এগুলো কিন্তু লাগোয়া সব এক, মানে ঘেঁষা ঘেঁষে এগুলো লাগোয়া, দাগ কিন্তু দাগে দাগ ভিন্ন। হ্যাঁ, তো তিন পর্চার জায়গা, আপনারা আপনাদের যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। তো যেমন ধরেন নয় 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 শতাংশ যেটা এক এক একজন নিবে, ছয় শতাংশ ওইটা বুকিং হয়ে গেছে, তো পাশেই আছে তিন শতাংশ, চাইলে আপনারা ওই তিন শতাংশ নিতে পারবেন। অনেকেই গরিব মানুষ আছে যে ভাই তিন শতাংশ জায়গা কিনা রাখি, কত ষাট হাজার টাকা মাত্র। তো এই যে দেখছেন এইগুলো কিন্তু বাড়িঘর এই যে হয়ে যাবে এক সময়। দেখছেন এই যে এই যেমন এই যে এই এই ভদ্রলোক এখান কোথা থেকে এসে এই যে বাড়ি করছে অলরেডি। এই যে দেখেন এই এইখানটায় এই যে একটা টিনের ঘর দেখা যাচ্ছে, এটা কিন্তু একটা বাড়ি প্রথম করছে। তারপরে এই যে দেখেন একটা দুইটা তিনটা এখানে মানে বাড়ি হয়ে গেছে পিছনের দিকে। হ্যাঁ, তো এরকম মনে করেন আস্তে আস্তে ওই বাড়ির পিছনে আবার কেউ বাড়ি করবে, এরকম আস্তে আস্তে মনে করেন এগুলো আস্তে আস্তে সব বাড়ি হয়ে যাবে। তো যাদের নেয়ার ইচ্ছা কিনে ফেলে রাখতে চান, বা বাড়ি তো এখন এখানে করা যাবে না, চাইলে করতে পারেন। এই যে এরকম কোষা দিয়ে যাতায়াত করতে পারবেন, ডিঙ্গি নৌকা। এই যে একটা বাড়ি হয়েছে, দেখা গেল এ বাড়ির পিছনেই আরেকজন কেউ বাড়ি করবে বা পাশেই, ঠিক আছে। তো এরকম পর্যায়ক্রমে আস্তে আস্তে বাড়ি ঘর হয়ে যাবে এখানে। এই যে ভিডিওগুলো যে ছাড়ি, বিশ্বাস করেন আপনার, আমি যে যতটুকু সত্য যতটুকু সত্য বা আমি আমার পক্ষ থেকে যতটুকু পারবো আমি ঠিক সেটাই বলার চেষ্টা করি।